আসসালামু আলাইকুম দর্শক, গত ভিডিওতে আমরা দেখেছিলাম কিভাবে মালয়েশিয়াতে আমরা শশার বীজ বপন করি। তো গত ভিডিওতে আমরা সেগুলোকে বীজ বপন করার পরে ক্যারেটগুলো সারিবদ্ধভাবে রেখে একটি কালো টোং দিয়ে ঢেকে দিয়েছিলাম। তো দর্শক, আমরা দুদিন অপেক্ষা করার পরে আজকে এই টোংটি তুলে দিব এবং দেখব এগুলোর ভিতরে চারাগুলো কিভাবে গজিয়েছে। দেখেন দর্শক, আমরা টোংটি তুলে দিলাম এবং মাশাআল্লাহ কত সুন্দরভাবে আমাদের এই শশার বীজ থেকে শশার চারাগুলো গজিয়েছে। এবার আমরা এগুলোকে একটা একটা করে তুলে নিয়ে একটি মাচাঙের উপরে রেখে দিব। দর্শক, মালয়েশিয়ার কৃষি পরামর্শের জন্য যে কোনো বিষয় জিজ্ঞাসাবাদের জন্য পেজে লাইক দিয়ে সাথে থাকুন এবং লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। পাশাপাশি শেয়ার করে দিবেন। তো আরও দুদিন পরে দর্শক দেখেন আমাদের শশার যে গাছগুলো দেখেন, চারাগুলো কত সুন্দর দেখা যাচ্ছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। তো দর্শক, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, কথা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।